বাবারে, ঠান্ডা পড়ছে আজকে। মনের কথা বোঝে না কেমন পাগল। ক্যামেরাটা বাড়ি কোথায় তোমার? দমদমে থাকি। দমদম ভালো আছি। Thank you. Thank you. চুলটা চিরুনি করার সময় নাই। যারা নতুন লাইভ দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরকম টাইমে আমি লাইভে আসি লাইভ দেখবার জন্যে, ঠিক আছে? নতুন হলে অন্য নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। আমি লাইভে এলে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। মেম্বারশিপ কবে পাবো? পুরোপুরি সিরিয়াসলি বলে দিই, প্ল্যান আছে দীঘায় যাবো, দীঘায় গিয়ে মেম্বারশিপ ভিডিও বানিয়ে দেবো।
দীঘা দীঘা দীঘায় যাবো, বুঝেছো? দীঘায় যাব, দীঘায় গিয়ে তারপরে মেম্বারশিপ ভিডিও বানাবো দীঘাতে গিয়ে। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরকম টাইমে রোজের লাইভে আসছি, পাশে থাকবে, কথা বলবো সবার সাথে, ঠিক আছে? আচ্ছা, কেমন ঠান্ডা পড়েছে বাবা, প্রচন্ড ঠান্ডা পড়েছে। আমি এই লাইভগুলো যখন পরে দেখি, দেখি লাইভগুলো ঝিলঝিল করে, পুরো ক্লিয়ার ছবি আসে না, তখনই খারাপ লাগে। মানুষটা এক, ফোনে দেখায় এক, পরিষ্কার মানুষটাকে কালো করে দেয়, বুঝেছো? যারা যারা মেম্বারশিপ ভিডিও চাইছো, দীঘায় যাওয়ার প্ল্যান আছে, গিয়ে ওখান থেকে মেম্বারশিপ ভিডিও করে লাইভে আসবো, ওখানে গিয়ে পাশে থাকবে সবাই। মেম্বার বললাম তো, দীঘায় যাওয়ার প্ল্যান আছে, ওখানে গিয়ে তারপর ভিডিও করবো, করে কদিনের মধ্যেই। কালকে ভেবেছিলাম লাইভে আসবো, দিয়ে রাত হয়ে গেল, ঘুমাইও নি। কালকে পুরো তিনটে অবধি জেগেছিলাম। কারা কারা নতুন দেখছো হাই করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে?
যারা একদম নতুন তারা মেম্বারশিপ নিয়ে মেম্বারদের জন্য যে ভিডিওগুলো আগে দিয়ে রেখেছি দেখে আসতে পারো। হাই হাই লিখেছি, হাই। নতুন হলে পাশে থেকো। তোমার শর্ট ভিডিওতে লাইক কমেন্ট করা আছে, এটা পড়লাম। Thank you তোমাকে অনেক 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 thanks. অনেকে আছে মানে লাইভটা শুধু দেখে আর শর্টগুলো কষ্ট করে ছাড়ি, সেগুলোতে লাইক কমেন্ট সেরকম করে না, দুঃখ লাগে। তো ভালোবেসে একটা লাইক কমেন্ট করে দিতে পারো, খুশি হব। এ ইনস্টাগ্রামটা কি লিখেছো সেটা বুঝতে পারলাম না। দাঁড়াও, শীতে আর দাঁড়াতে ইচ্ছা করছে না। বাসা কই বলো, বাড়ি কোথায়? এখন দমদমে আছে। মাছি পোকা। হ্যাঁ, নতুন যারা আছো অবশ্যই মেম্বারশিপ নিয়ে মেম্বারদের জন্য আগে যে পাঁচ ছ পাঁচটা হবে ভিডিও দেওয়া আছে, দেখে আসতে পারো। মশা কামড়ে শেষ। Thank you. আমি কিন্তু কোনোভাবে রেডি হয়ে আসিনি, মাথা আঁচড়ানো নাই যে বাড়িতে এইভাবে পাগলের মতন আছি, এইরকম করেই লাইভে এসেছি। সেজে গুজে রেডি হয়ে কোনোভাবে লাইভে আসিনি। বাড়িতে যেরকম সিম্পল থাকি এরকমভাবে লাইভে চলে এসেছি। আর দেখা যাক, আমার মেয়েটা এত ডিস্টার্ব করে যার জন্য আমি রেডি হয়ে যায় আর সেই সময়টা পাই না। ঠান্ডাতে সবার কি অবস্থা কে জানে। কে লিখেছে মেম্বারশিপ নিলে লাভ কি, এটা এখান ওখানে ভিডিও দেওয়া আছে, পারলে দেখে আসতে পারো।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তাই লিখেছে হ্যাঁ ভালো আছি। কেমন আছো? ভালো আছি। একজন লিখেছে আমি দমদমে থাকি। দমদমে কোথায়? কোথায়? আমাকে চেনো? আমি চিনি না। কারো যদি কথা বলার থাকে তাহলে ফেসবুকে গিয়ে পূজা অঙ্কিতা ব্লগ সার্চ করবে, ওখানে গিয়ে আমাকে মেসেঞ্জারে মেসেজ করবে, ঠিক আছে? ইংলিশে লিখবে, বাংলায় না। P U J A Puja, A N K I T Ankita, ভিওলজি blog, B দেবে না, ভি ব্লগ সার্চ করে ওখানে মেসেঞ্জারে গিয়ে মেসেজ করতে পারো। आप इंस्टाग्राम चलाते हो? यस, পূজা ঘোষ নাম দেওয়া আছে ইনস্টাগ্রামে। ফেসবুক আইডিতে লিঙ্ক দেওয়া আছে পূজা অঙ্কিতা ব্লগে, ফেসবুকে ওখানে লিঙ্ক দেওয়া আছে ইনস্টাগ্রামে। করি না সেরকম ভিডিও, করি অল্প অল্প। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you লিখেছি কিউট, thank you. Membership খুব কম রেঞ্জের আছে, খুব কম টাকার আছে, যেটা সবার সামর্থ্য মতন। গিয়ে জয়েন অপশানে ক্লিক করো, আমার প্রোফাইলে যাও, গিয়ে জয়েন অপশানের পাশে ক্লিক করো, মেম্বারশিপের দেখাবে সব থেকে কম রেঞ্জ। মেম্বারদের জন্য ওখানে আলাদা করে ভিডিও দেওয়া আছে আগে দিয়ে। আর কিছুদিনের মধ্যে বাইরে ঘুরতে যাবো, তখন দেবো দিব।
সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আবার নেক্সট ডে দেখা হবে। আর কারো যদি কথা বলার থাকে তাহলে পূজা অঙ্কিতা ব্লগ ফেসবুকে গিয়ে সার্চ করে মেসেঞ্জারে মেসেজ করো। টাটা। অনেকে নতুন নতুন যারা কমেন্ট করছো, যে যেই কথাগুলো বলছো তাদেরকে বলছি মেম্বারশিপ নিয়ে মেম্বারের ভিডিওগুলো দেখে আসতে পারো, ঠিক আছে? চলো টাটা।